রাধে রাধে বন্ধুরা, সকাল সকাল বসিয়ে দিলাম আমাদের কাজ। আমাদের কাজ কি বলতো? খুন্তি পাস করা। তো আমি সকাল সকাল দেখো আগেই আমি রান্না বসিয়ে দিই, কারণ ছেলে যায় স্কুল, স্বামী যায় কাজে, তো সব কিছু নিয়েই আমাকে তাড়াতাড়ি আগে রান্না করতে হয়, সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করতে হয়। আর এদিকে ভেন্ডির সবজির ডাল বসিয়ে দিয়েছি। সারাদিনের কাজ শেষ হয় না আমাদের, প্রত্যেকটা মেয়ে, আমার শুধু না, তো রান্না সেরে মেয়ে ছেলে আর স্বামী চলে গেছে যে যার কাজে, আর আমি এদের ঘর মোছামুছি করছি, পরিষ্কার করছি, কারণ আমাদের সারাদিনের একটাই কাজ, ওঠো, রান্না করো, ঘর পরিষ্কার করো, ছেলেদের খাওয়ানো রেডি করো, স্বামীর রেডি করো, সবার করতে করতে আমাদের জীবনটাই শেষ। তারপরেও ঘর গুছিয়ে যখন আমি এক্সট্রা কাজ করি, ব্লাউজের কাজ, পুঁতির কাজ, যা কিছু করি, তবুও সকালবেলা এসে যখন সন্ধ্যাবেলা এসে বলে তুমি কী করো সারাদিনে ঘরে বসে, ওই তো মোবাইল করো, শুধু আমার ভিডিওটাই দেখতে পায়, আর কেউ কিচ্ছু কাজটা দেখতে পায় না। এই যে এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, বিকেল না হতে হতে ঘরের একসা হয়ে যায়, তোমরা দেখতেই পাবে। আর এদিকে আমার মেয়েকে গান চালিয়ে দিচ্ছি, মাধবের গান, মাধবের বৃন্দাবন মে ডোলো গেতে রাধে রাধে বলকে মেয়ে, আমার মেয়ে বসে গেছে নাচ শুনতে। তারপরে আমি বসে গেলাম আমার গোপাল সেবা করতে।
রাধে রাধে বন্ধুরা, দেখো আমার কেশব আর পিউ আচ্ছা বসে গেছে স্নান করতে। আর আমার কেশব আর পিউ রোজে কি দিয়ে স্নান করে জানো? একটু ফুল, একটু আতর, একটু শ্বেতচন্দন, আর গায়েতে লাগায় কখনো দই, কখনো গোপীচন্দন। তাই জন্যই তো আমার কেশব সোনার মতন চকচক করে। কেমন লাগছে আমার কেশবকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ওকে আমি কিন্তু পঞ্চমুখী শাঁখ, মানে দক্ষিণাত্য শাঁখ দিয়ে কিন্তু শঙ্খ দিয়ে ওকে জল দিয়ে স্নান করাই। আর গঙ্গা জল তো একটু বলতেই ভুলে গেলাম, এই তো গঙ্গা জল নিয়ে আছে, তো একটু দিয়ে দিই আগে। প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, কেশবকে দেখো জামা পরাচ্ছি। এরকম জামা আমি কিন্তু কেশবের জন্য বাড়িতেই বানাই। আর কেমন হয়েছে অবশ্যই জামাটা অবশ্যই বলো। প্রথমে এইভাবে পরিয়ে দেবো গোলা বেঁধে, তারপরে এদিকে পাট করে দেবো, তারপরে এইটা দিয়ে ঘুরিয়ে কেশবকে পরিয়ে দেবো। দুষ্টুমি হচ্ছে কেশব, কিন্তু আমি তোমাকে পড়াচ্ছি আর তুমি সরে সরে চলে যাচ্ছ। হ্যাঁ, এটা কিন্তু দুষ্টুমি হচ্ছে তোমার। তো কেশব জামা পরে রেডি। আর কেশবের জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমাদের যদি এরকম জামা দরকার হয়, নাইট স্যুট বা এরকম জামা যদি লাগে অবশ্যই কমেন্ট করো কিন্তু। এবার পিউকে আমাদের স্নান করানো হয়ে গেছে, এবার পিউকে মুছিয়ে নেবো। পিউকেও ঠান্ডা লাগছে কিন্তু। বলো পিউ, তোমাকেও ঠান্ডা লাগছে তো? আমার পিউকেও ঠান্ডা লাগছে।
দেখো একবারে বডি ঠান্ডা হয়ে গেছে। বন্ধ করো।
গোপালকে সেবা হয়ে গেছে, ফাইনাল লুক দেখিলাম আমার কেশবের আর পিউ। আর আমি হচ্ছে যে দেখতেই পাচ্ছ শরীরটা খুবই খারাপ, তাই জন্য গলার এরকম ভয়েস। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে পাশে থেকো। রাধে রাধে, সাবস্ক্রাইব করে দিও।